এই বছরের মধ্যেই গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে, এটা আমরা প্রত্যাশা করতে চাই। আপনাকে যেমন ফুলের মালা দিয়ে আমরা চেয়ারে বসাইছি, ফুলের মালা দিয়ে আপনাকে আমরা বিদায় করতে চাই। আকাঙ্ক্ষা কি ছিল জুলাই এবং আগস্ট বিপ্লবের, আমরা সবাই জানি। মানুষ ভোট দিতে পারবে তার পছন্দের প্রার্থীকে, ভাত এবং উদর পূর্তির জন্যে তার এত ভাবতে হবে না। বাজারে সিন্ডিকেট ভেঙে ফেলা হবে, গুম হবে না, খুন হবে না, মানুষ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবে, দুর্নীতি বন্ধ হবে, সীমাহীন ব্যাংক লুট এটা বন্ধ হবে, ঘুষ, রাহাজানি এগুলো বন্ধ হবে। কিন্তু দুঃখের বিষয়, এই বিষয়গুলো সামনে এখন দুঃখজনক একটা পর্যায়ে আছে। এখনো যারা ছাত্র জনতার উপরে গুলি করেছে, যে আইন শৃঙ্খলা বাহিনী, তারা এখনো বহাল তবিয়তে আছে। যারা 14 সালে নির্বাচন করেছেন, 18 সালে নির্বাচন করেছেন ভোটারবিহীন, 14 সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটি সরকার গঠন হয়েছে, একটা পার্লামেন্ট গঠন হয়েছে। যারা করেছেন, যে নির্বাচন কমিশন এবং প্রশাসক হিসাবে যারা বিভিন্ন ডিসি ছিলেন, টিএনও ছিলেন, তারা কিন্তু স্ব স্ব পদে আছে। যারা 18 সালের ভয়ঙ্কর যে মধ্যরাতের নির্বাচন, যেটা দেশে এবং বিদেশে নিন্দিত হয়েছে, তারাও কিন্তু স্ব স্ব পদে আছে। 24 সালের 7ই জানুয়ারি যে নির্বাচন, তারাও সেই পদে আছে। তাহলে এই পরিবর্তনের পর যারা নেতৃত্বের আসনে আসলেন সরকারে, তারা কি করলেন, তারা কি ছিঁড়লেন? আমি ছোট্ট একটা গল্প বলি, আজকে বক্তৃতা করে সব তো বোঝানো যাবে না। 74 সালে এক যুবলীগের শেখ মুজিবের খুব ঘনিষ্ঠ একজন গ্রেপ্তার হয়েছিল। তাকে থানায়, মতিঝিল থানায় ঢুকাইছিল এক ওসি। তো ওসি ঢোকানোর পরে সে তো খুব হাসাহাসি করছে যে যুবলীগের নেতা, কারণ বঙ্গবন্ধু আছে তো।
রাখতে পারবে না। তো ওসি গিয়ে খুব বিনয়ের সঙ্গে বলল, ভাই আপনার বুকের যদি একটা লোম ছিঁড়ে আমার একটু দেন তাহলে বড় উপকার হয়। সংখ্যা এইভাবে কিন্তু দেশ এগিয়ে যাচ্ছে। সরকারের দায়িত্ব আকাঙ্ক্ষাটা স্মরণে আনা আর সংখ্যা দূর করা, এটাই মূল। আর আমি অন্য কোনো রাজনীতি বক্তব্য দিব না এই কারণে, আমি আর নিশ্চিত হতে চাই এই বছরের মধ্যেই গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে, এটা আমরা প্রত্যাশা করতে চাই, এটা আমাদের আকাঙ্ক্ষার মধ্যে আছে। এবং সরকার প্রধান হিসাবেও ড. ইউনূস বলেছেন এই বছরের মধ্যে অথবা 26-এর প্রথমে এর মধ্যে থাকেন, তাহলে আমার মনে হয় সহি সালামতে আমরা একটা ভালো কিছু প্রত্যাশা করব, আপনারাও যেতে পারবেন। কারণ আমরা চাই আপনাকে যেমন ফুলের মালা দিয়ে আমরা চেয়ারে বসাইছি, ফুলের মালা দিয়ে আপনাকে আমরা বিদায় করতে চাই। আর ভারতকে এত ছোট করে ভেবেন না। সরকারের উদ্দেশ্য বলি, ভারত আর সীমাহীন লুটপাটের যে টাকা শেখ হাসিনার, প্রচুর অস্ত্র তার কাছে আছে। এই শক্তিকে ছোট করে দেখার আন্দোলনকারী শক্তিদেরকে আমি বলবো একটু হুঁশে থাকতে হবে, এদের থেকে আমরা কিছু নিতে পারিনি। এই সচিবালয় এখনো হচ্ছে আওয়ামী লীগের। এই সচিবালয়ে কি হচ্ছে আগুন দেওয়ার থেকে শুরু করে আপনারা জানেন, একটু পরিবর্তন হয়নি। আইন শৃঙ্খলা বাহিনীর কথা নাই বা বললাম। সেই জন্য বন্ধুরা আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।